মহাকাশের অসীম নীলিমার ওই পারে কি আছে তা জানতে বিজ্ঞান আজও দ্বন্দ্বে। যেখানে বর্তমান বিজ্ঞান আলোকবর্ষ নিয়ে চিন্তা করছে, সেখানে আজ থেকে প্রায় 1400 বছর আগে সময়ের চাকা থামিয়ে দিয়ে সৃষ্টির সেরা মানব এমন এক জগতে পা রেখেছিলেন যেখানে আজও বিজ্ঞানীদের কল্পনাও পৌঁছতে পারেনি। কিন্তু আপনি জানেন কি, মহাকাশের প্রথম স্তরে একটি বিশাল অদৃশ্য দরজা রয়েছে? কেন সেই দরজা খোলার জন্য স্বয়ং জিব্রাইল আলাইহিসসালামকেও প্রহরীদের জেরার মুখে পড়তে হয়েছিল? অথবা প্রথম আসমানে গিয়ে নবীজি মানুষের রুহদের নিয়ে কি এমন রহস্যময় দৃশ্য দেখেছিলেন যা শুনলে হয়তো আপনার গায়ের পশম খাড়া হয়ে যেতে পারে। আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে উন্মোচন করব শবে মেরাজের প্রথম আসমানের সেই রোমহর্ষক অধ্যায়। আপনি তৈরি তো মহানবীর সেই মহাযাত্রার প্রথম আকাশে? তার আগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা খুঁজে বের করি গল্পের পেছনের রহস্য। সহিহ বুখারীর বর্ণনা অনুযায়ী বোরাকের পিঠে সাওয়ার হয়ে মুহূর্তের মধ্যেই নবীজি যখন প্রথম আসমান বা পৃথিবীর আসমানের সীমানায় পৌঁছলেন, তখন সামনে এক বিশাল জ্যোতির্ময় দরজা দেখা গেল। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আকাশ কি কোনো দেয়াল যে তাতে দরজা থাকবে? উত্তর হলো হ্যাঁ, আসমান কেবল শূন্যস্থানই নয়, বরং এটি মহান আল্লাহর এক সুসংগঠিত সৃষ্টি। জিব্রাইল আলাইহিসসালাম যখন সেই দরজায় কড়া নাড়লেন, তখন প্রহরী রূপে ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, আপনি কে? পরিচয় দেওয়া হলো, আমি জিব্রাইল। আবারও প্রশ্ন করা হলো, আপনার সাথে কে? তিনি বললেন, সর্বকালের শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন দরজার ওপাশ থেকে আসা প্রশ্নটি ছিল সবচাইতে বিস্ময়কর, তাকে কি ডেকে আনার জন্য আপনাকে পাঠানো হয়েছে? জিব্রাইল বললেন, হ্যাঁ। অনুমতি পাওয়ার পর যখন সেই বিশাল কুদরতি দরজা খুলে দেওয়া হলো, তখন স্বয়ং জিব্রাইল আলাইহিসসালামকে বলতে শোনা গেল, মারহাবান বিন নবী সালিহ, অর্থাৎ স্বাগতম হে পুণ্যবান নবী। এটিই ছিল ইতিহাসের সবচেয়ে বড় রাজকীয় অভ্যর্থনা। প্রথম আসমানে প্রবেশ করেই নবীজি দেখলেন এক বিশাল জ্যোতির্ময় ব্যক্তিকে। তখন জিব্রাইল আলাইহিসসালাম পরিচয় করিয়ে দিলেন, ইনি হচ্ছেন আদি পিতা হযরত আদম আলাইহিসসালাম। তখন তিনি আদম আলাইহিসসালামকে সালাম দিলেন এবং কুশল বিনিময় করলেন। নবীজি দেখলেন আদম আলাইহিসসালাম যখন তার ডান দিকে তাকাচ্ছেন তখন তার মুখ খুশিতে উজ্জ্বল হয়ে উঠছে, আর যখনই তিনি বাম দিকে তাকাচ্ছেন তখন তার দু চোখ বেয়ে অশ্রু ঝরছে, তিনি ঢুকতে কেঁদে উঠছেন। এর কারণ জিজ্ঞাসা করলে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রাসূল, আদম আলাইহিসসালামের ডান পাশে যারা আছে তারা হলো নেককার সন্তানদের আত্মা, যারা জান্নাতি, তাদের দেখে তিনি পিতা হিসাবে আনন্দিত হন। আর যারা বাম পাশে আছে তারা হলো গুনাহগার সন্তানদের আত্মা, যারা জাহান্নামী, তাদের করুণ পরিণতি দেখে তিনি পিতা হিসাবে নিজেকে সামলাতে না পেরে কান্নায় ভেঙে পড়েন।
নবীজি দেখলেন কিছু লোক তামার নখ দিয়ে নিজের মুখ এবং বুক আঁচড়ে ক্ষতবিক্ষত করছে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা হলো সেই সব লোক যারা দুনিয়াতে মানুষের গীবত করত এবং তাদের সম্মানহানি করত। তারপর নবীজি আবার দেখলেন কিছু লোকের ঠোঁট উটের ঠোঁটের মতো লম্বা এবং বড় হয়ে গেছে। তারা আগুনের পাথর গিলে খাচ্ছে এবং সেই পাথর তাদের মলদ্বার দিয়ে বের হয়ে যাচ্ছে। জিব্রাইল বললেন, এরা হচ্ছে দুনিয়াতে ওই সমস্ত লোক যারা অন্যায়ভাবে এতিমদের হক এবং সম্পদ দখল করে নিয়েছে। আবারও তিনি দেখতে পেলেন এমন কিছু লোক যেখানে তাদের পেট ছিল বিশাল ঘরের মতো বড়, যার ভেতরে সাপে ছিল পরিপূর্ণ, তারা নড়াচড়া করতে পারছিল না। জিব্রাইল বললেন, এরা ছিল ওই সমস্ত লোক যারা দুনিয়াতে সুদের ব্যবসা করত। এরপর নবীজি আবারও দেখলেন একদল লোকের সামনে এক পাশে তাজা এবং চমৎকার মাংস, অন্য পাশে পচা এবং খারাপ মাংস আছে, কিন্তু তারা সেই ভালো মাংস না খেয়ে খারাপ মাংসই খাচ্ছে। জিব্রাইল বললেন, এরা ছিল দুনিয়াতে সেই সমস্ত লোক যারা নিজেদের বৈধ স্বামী স্ত্রী থাকার সত্ত্বেও তারা অন্যদের সাথে জিনা এবং ব্যভিচারে লিপ্ত থাকত। কিন্তু সফর তো এখানেই শেষ নয়। প্রথম আসমানের সীমানা পেরিয়ে নবী যখন মহাকাশের আরও গভীরে প্রবেশ করলেন, তখন তার সামনে খুলে গেল দ্বিতীয় আসমানের নুরানি দরজা। সেখানে তার জন্য অপেক্ষা করছিলেন এমন দুই মহীয়সী নবী যাদের জীবন কাহিনী শুনলে আজও চোখের পানি ধরে রাখা যায় না। কি ঘটেছিল সেই দ্বিতীয় আসমানে? সেখানে কোন রহস্য নবীজিকে সবচেয়ে বেশি বিচলিত করেছিল? আর এই মেরাজের সফরের আসল গন্তব্যই বা কোথায়? এই মহাযাত্রার প্রতিটি পরত আপনার কল্পনাকেও হার মানাবে। হারিয়ে যেতে চান কি সেই অলৌকিক ভ্রমণে? তবে এখনই প্রস্তুত হয়ে যান আমাদের পরবর্তী পর্বের জন্য, কারণ সত্য যখন কল্পনার চেয়েও বেশি রোমাঞ্চকর হয়, তখনই শুরু হয় আসল মেরাজ। প্রতিটি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ইচ্ছে হলেই দেখে আসতে পারেন।
এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।